মালা দেওয়ার অর্থটা তো আমাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। মালা দেওয়ার প্রকৃত উদ্দেশ্য কি? মালা দেওয়া মানে কি? আমাদের যারা তুলসীর মালা দেয় তিন গুণ দেয় অনেক সময়, বা এক গুণ দিল, রুদ্রাক্ষের মালা দিল বা অন্যান্য মালা দিল। এই মালা দেওয়ার মূল কথা হলো আমাদের মন যেন এই কণ্ঠের নিচে না নামে। কণ্ঠের নিচে নামলেই কিন্তু বাসনা কামনা বাসনায় আসক্ত হবে। কিন্তু আমরা কি মালা দিয়ে আমার মনকে ধরে রাখতে পারি? সবাই কি পারে? যথাযথ পারে না। যারা পারে তাদের আর মালারও প্রয়োজন থাকে না। একাদশী উপবাস এগুলি থাকার উদ্দেশ্য কি? বলছে 10 ইন্দ্রিয় আর একাদশ হচ্ছে মন। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় আর মন একাদশ। এই একাদশ ইন্দ্রিয়ের উপরে থাকার নাম হচ্ছে একাদশী। মনকে ইন্দ্রিয়ের উপরে রাখা, ইন্দ্রিয়াতীত অবস্থায় ভগবানের চিন্তায় থাকা, ভগবানের নিকটে বাস করা উপবাস, অর্থাৎ নিকটে বাস। ভগবানের সান্নিধ্যে তুমি যদি মনকে রাখতে পারো, মনকে যদি উপরে রাখতে পারো, এটা হচ্ছে উপবাস। তাহলে আমরা এই উপবাস থেকে যদি আমরা ঝগড়া বিবাদ বেশি করি সেদিন, আর যদি মেজাজ খারাপ রাখি খিদার তাড়নায়, তাহলে কিন্তু উপবাস ভেঙে যায়। আপনি দেখবেন আমাদের উপবাস থাকার পর সেদিন দেখা যায় যেখানে সংযত থাকার কথা সেখানে কিন্তু আরো অসংযত অস্থির বেশি হয়ে যায়। বিভিন্ন খাওয়া দাওয়া নিয়ে তারা চঞ্চল হয়ে যায়। খাওয়ার শুধু কোনটা খাবে কোনটা খাবে না এ নিয়ে শুধু ভাগ। কিন্তু মনকে রাখতে হবে উপরে। মনকে উপরে রাখার নামই উপবাস। আমাদের তিলক কেন দেওয়া হয়? আমাদের ভ্রুবর মধ্যে ঋষিকেশ, ললাটে কেশবং বৃন্দা, কণ্ঠে শ্রী পুরুষোত্তম। আমরা প্রত্যেকটি দেহের অঙ্গ অঙ্গে ভগবানকে স্মরণ করা। তা আমরা যদি এই তিলকটা দিয়ে মনকে সেখানে ভগবানের স্মরণ মনন করতে পারি, তাহলে এই তিলক দেওয়ার সার্থকতা। আর যতক্ষণ মনকে সেখানে রাখতে পারবো না, ততক্ষণ তিলক দিয়েও কোনো কাজ হবে না।
সুতরাং এগুলো হচ্ছে প্রতীকী, প্রতীকের মাধ্যমে আমাদের মনটাকে সংযত করার একটা চেষ্টা। সুতরাং আমাদের মনকে সর্বোপরি মনে রাখতে হবে, মাইন্ড কন্ট্রোল is যোগ। মনকে কন্ট্রোল করার নামই যোগ, মনকে কন্ট্রোল করার নামই ধর্ম। আর যদি মনকে আমরা কন্ট্রোল করতে হয় তাহলে কি করতে হবে? আমাদের অষ্টাঙ্গ যোগ সাধন করতে হবে। মনকে আসন, আমাদের যম নিয়ম, আসন প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এগুলি পতঞ্জলি দর্শনের। ওই যে রামদেব আমাদেরকে যোগ শিক্ষা দেয়, টিভির মধ্যে আপনারা নিশ্চয় দেখেন। এই যোগ সাধনার মধ্য দিয়ে আমাদের কিভাবে মনকে উপরে স্থির করতে পারবো ভগবত চরণে। আমাদের এই ভ্রুযুগলে এখানে কূটস্থ চৈতন্য রূপে ভগবান বিরাজ করেন, সেখানে মনকে স্থির করার জন্য সর্বদাই আমাদের সচেষ্ট থাকতে হবে। আর সেই যোগাভ্যাসের সেই নিয়মাবলী আপনারা গীতার ষষ্ঠ অধ্যায়ে পাবেন। আর সেই কথাগুলি গীতার দ্বাদশ অধ্যায়ে ভগবান বলছেন, অত চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিস প্রাপ্তুম ধনঞ্জয়। অভ্যাস অপি অসমর্থোসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিমবাপ্স্যসি। অতৈততবে শক্তোসি কর্তুং যোগমাস্থিত সর্বকর্ম ফলত্যাগং তথা কুরু যতাত্মবান। শ্রেয় হি জ্ঞানমাভ্যাসাৎ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগাৎ ত্যাগাৎ শান্তিরনন্তরম। হচ্ছে ত্যাগেই পরম শান্তি। অভ্যাস থেকে জ্ঞান শ্রেষ্ঠ। আমাদের একটা একটা বিষয় আমাদের ভাবতে হবে। আমরা যেগুলো অভ্যাস করি, এই যে মালা, তিলক, পূজা পার্বণ, এগুলো অভ্যাস, যোগাভ্যাস, এগুলো অভ্যাসের দ্বারা কি হবে? আমার জ্ঞান লাভ হবে। সর্বভূতে ভগবান আছেন, আমার মধ্যে তিনি আছেন, আমি তাকে উপলব্ধি করব। এই জন্যই আমাদের শাস্ত্র বলছে আত্মানং বিদ্ধি নো দাইসেলফ, তুমি নিজেকে জানো। আপন চিনলে সবকে চিনে ভগবান তার ঘরের কোণে। ভগবানকে আমরা বাইরে খুঁজে বেড়াই, মন্দিরে খুঁজে বেড়াই, তীর্থস্থানে খুঁজে বেড়াই, কিন্তু there is one temple in the world, that is the body of human. পৃথিবীর সবচেয়ে পবিত্র মন্দির এই মানুষের দেহ। এখানে ভগবানের দর্শন পাওয়া যায়, এখানে ভগবানের দেখা পাওয়া যায়, এবং তার একমাত্র মাধ্যম হচ্ছে ধ্যান। ধ্যানেন আত্মনি পশ্যন্তি কেচিৎ আত্মনামাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। ভগবান বলছেন, তুমি নাম করো, তুমি কীর্তন করো, তুমি পূজা অর্চনা করো, সবকিছু অভ্যাসের মূল উদ্দেশ্য হচ্ছে তুমি জ্ঞান লাভ করা, মনকে স্থির করা। আর জ্ঞান লাভ যখন হবে, সর্বভূতে ভগবান আছেন, এই জ্ঞান যখন আমার একবার হয়ে যাবে, আমার মধ্যে তিনি আছেন, তখন তাকে পাওয়ার জন্য আমি ব্যাকুল হব। এই সংসার অনিত্য, এই দেহ অনিত্য, আমাদের আজ আছি কাল নাই। সমাজের মধ্যে আমরা সর্বদাই যদি এই কথাগুলি মনে মনে চিন্তা করি, তাহলে আমাদের মধ্যে বিবেক বৈরাগ্য জাগবে। অভ্যাস আর বৈরাগ্যের দ্বারা মনকে স্থির করা যায়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জানতে চেয়েছিলেন যে আমার মন তো বড় চঞ্চল, এই চঞ্চল মনকে স্থির করা তো বড় কঠিন। তো স্বয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। বলছে মনকে শাসন করা যে কঠিন, এতে কোনো সংশয় নেই, কিন্তু অভ্যাসের দ্বারা, বৈরাগ্যের দ্বারা ভগবানকে লাভ করা যায়, মনকে স্থির করা যায়। আর মনকে স্থির করতে পারলেই তখনই আমাদের আত্মদর্শন হয়। মনকে স্থির করার জন্যই আমাদের অভ্যাস করতে হবে। অভ্যাসের দ্বারা আমরা সে আত্মজ্ঞান লাভ করব। আত্মজ্ঞান লাভ করলেই আর তাকে পাওয়ার জন্য আমরা একাগ্র চিত্তে তার ধ্যান করতে হবে। ধ্যান, মেডিটেশন ছাড়া পৃথিবীতে সমস্ত পৃথিবীর মানুষের জন্য, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকল মানুষের ধ্যানে যখন বসে যায়, মেডিটেশনে বসে যায়, তখন আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি থাকে না, তখন আর আচার অনুষ্ঠান নিয়ে বাড়াবাড়ি থাকে না। তখন অন্তর্জগতে প্রবেশ করা, অন্তর্জগতে প্রবেশ করতে পারলেই সেখানে আত্মদর্শন ঘটে। এবং আমাদের কথা, আমাদের গীতার কথায় তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। তোমাকে সে জ্ঞানের উপদেশ দিবে কে? তত্ত্বদর্শী গুরুর কাছে যাও, তাকে প্রণাম করো, তার সেবা করো, তাকে পরিপ্রশ্ন করো, আমি কে, আমি কোথা থেকে আসছি, কোথায় যাব, তিনি তোমাকে সে আত্মজ্ঞানের উপদেশ করবেন। এটাই হচ্ছে একমাত্র পথ আমাদের সনাতন ধর্মের গুরুমুখী বিদ্যা। আমাদের সনাতন ধর্মের গুরু পরম্পরা আমরা সেই ব্রহ্মবিদ্যা পেয়ে এসেছি। যেমন আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ তিনি সন্দীপনী মুনির আশ্রমে গিয়ে গুরুগৃহে বাস করেছেন। তিনি ব্রহ্মবিদ্যা অর্জন করার জন্য সন্দীপনী মুনির সেই আশ্রমে গিয়েছিলেন।
সেরকম আমাদের প্রাচীন ঋষিদের সেই ধারা, ব্রহ্মবিদ্যা অর্জন করার জন্য গুরুগৃহে যেতে হবে। সবাইকে একবার সেখানে গিয়ে সদ্গুরুর চরণে আনত প্রণত হয়ে সে আত্মজ্ঞান লাভ করার চেষ্টা করতে হবে। এটি এক জন্মে আসে না। আমাদের ভগবান শঙ্করাচার্যের কথায় বিবেক চূড়ামণিতে তিনি বলছেন, ত্রয়মেব দুর্লভ দৈবানুগ্রহেতুকম মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। পৃথিবীতে তিনটা জিনিস দুর্লভ। কি কি বলছে? মনুষ্যত্ব লাভ করা, মানুষ হয়ে আমরা জন্মগ্রহণ করেছি, কিন্তু মানুষ বলে দাবি করা সকলের পক্ষে সম্ভব হয় না। হয় না কেন? আমরা যদি হস্তপদ বিশিষ্ট মানব জাতি, আত্মজ্ঞান বিহনে তো সব পশুর প্রকৃতি। আমরা যখন আত্মজ্ঞান হারিয়ে ফেলি, তখন আমরা পশুর মতো মানুষের মানুষের ঝগড়া করি, বিবাদ করি, সংঘাত করি। এটি পশুর কাজ না? মানুষে মানুষে ঝগড়া করে, মানুষে মানুষের সংঘাতে লিপ্ত হয়, সম্প্রদায়ে সম্প্রদায়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এগুলো হচ্ছে আমাদের পশু বৃত্তি। তাই আহার নিদ্রা ভয়মৈথুনঞ্চ সামান্যমেতৎ পশুভির নরাণাম ধর্মহি তেষাম অধিক বিশেষ ধর্মহীনা পশুভি সমানা জ্ঞানহীনেন পশুভি সমানা। আত্মজ্ঞানহীন মানুষ পশুতুল্য। আমরা স্বার্থের জন্য ভাই ভাইকে মাথা ফাটিয়ে দিই, ভাই ভাইয়ের সাথে সংঘাতে লিপ্ত হয়। শুধু অন্য সম্প্রদায় বাদ দেন, নিজের মায়ের ঔরসজাত ভাই, তার সাথে আমাদের সংঘাত সৃষ্টি হয়, নিজেদের পরিবারের মধ্যে সংঘাত সৃষ্টি হয়। এটা হচ্ছে স্বার্থ। কবিগুরুর ভাষায় স্বার্থে স্বার্থে লোভে লোভে লেগেছে সংঘাত। প্রত্যেকটি মানুষ যদি সে নিঃস্বার্থপর হতে পারে, যে যতই নিঃস্বার্থপর সে ততই ঈশ্বরের নিকটে, যে যতই স্বার্থপর সে ততই ঈশ্বর থেকে দূরে। এই কথাটি আগে আমাদের বিচার করতে হবে, কে কতটুকু নিঃস্বার্থপর, কে কতটুকু স্বার্থপর। আমরা যদি নিঃস্বার্থপর হতে পারি, আমরা যদি সকলের মধ্যে আমার নিজের আত্মাকে দর্শন করতে পারি, ভগবানকে দর্শন করতে পারি, তখনই তো আমার সকলে আত্মীয় হয়ে যায়, কেউ তো আমার পর থাকে না, সকলে আমার প্রাণের আপনজন। তখনই আমাদের বিশ্বপ্রেম প্রতিষ্ঠিত হয়। মুখের কথায় বিশ্বপ্রেম আসে না, এই আত্মদর্শন চায় মানুষের মধ্যে, সেই জ্ঞানের বিকাশ চায়। সেই জ্ঞানের আলো প্রজ্বলিত হলেই তখন মানুষ মানুষকে ভালোবাসবে। আমাদের গুরুদেব বলতেন, মানুষ মানুষকে ভালোবাসো, যত প্রকার পাপ আছে মানুষের চিত্তে ব্যথা দেওয়াই সবচেয়ে বড় পাপ। ধনবল, জনবল, বাহুবল চিরদিন থাকে না।
আমরা বিশ্বপিতাকে স্মরণ করো। ভগবান শ্রীকৃষ্ণের এই যে বাণী, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ এতস জ্ঞানমিতি প্রোক্তম অজ্ঞানং যদুদন্যতা। গীতার ত্রয়োদশ অধ্যায়ে বলছে জ্ঞান কাকে বলে? যাদের মধ্যে এই সমস্ত বিবেক জাগ্রত হয়। জন্ম দুঃখ, মৃত্যু দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ। আর এই অনুভব যখন মানুষের মধ্যে আসে, তখন মানুষ মুক্তির জন্য পাগল হয় যে এই সংসার তো নিত্য, এসেছি একা, যেতে হবে একা, এসেছি খালি হাতে, যাবো খালি হাতে। তো যাওয়ার সময় আমার কিছু সঙ্গে যাবে? আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সংসার, ধন সম্পদ, যেগুলি আমরা বিভিন্নভাবে আমরা সংগ্রহ করি, এগুলিকে সঙ্গে নেওয়া যায়? নেওয়া যায় না। তাহলে কি যাবে সঙ্গে? বলছে হরিনাম সত্য, গুরুনাম সত্য, সত্যপথের কর সম্বল সার। ওই নামটাই সঙ্গে যাবে। চলুন আমরা সদ্গুরুর কাছ থেকে সেই নামটা গ্রহণ করি, মুক্তির পথে আমরা এগিয়ে যাই। এটা হচ্ছে মুমুক্ষুত্তম, মনুষ্যত্বম মুমুক্ষুত্বম মহাপুরুষ সংশ্রয়। যখন এই মুক্তির ইচ্ছা জাগে, তখন কোন মহাপুরুষের আশ্রয় আমরা গ্রহণ করি যে আমাকে একটু পথ দেখিয়ে দেন, আমি বহু জন্ম জন্মান্তরের কর্মবন্ধনে আবদ্ধ, অনেক জন্ম সম্প্রাপ্ত কর্মবদ্ধ বিদাহিনে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা কোন সদ্গুরুর কাছে গিয়ে যখন এরকম পিপাসা হবে, যখন মনের মধ্যে একটা ব্যাকুলতা আসবে, তখন সেই দীক্ষা গ্রহণ করা, মহাপুরুষের আশ্রয় গ্রহণ করা, এটি আরেকটি দুর্লভ জিনিস। এই তিনটা জিনিস সকলের জীবনে কিন্তু ঘটে না। যাদের পূর্বজন্মের সুকৃতি থাকে তারা এই তিনটা জিনিস লাভ করতে পারে: মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মহাপুরুষ সংশ্রয়। ভগবান শঙ্করাচার্যের এই বাণীকে চলুন আমরা অবলম্বন করি। ভগবান শঙ্করাচার্য এসেছিলেন, আমাদের শঙ্করাচার্যের নামে আমাদের শঙ্কর মঠ, যিনি এই জগৎগুরু রূপে সমস্ত পৃথিবীতে সনাতনী সমাজকে রক্ষা করেছিলেন। ভারতের চারদিকে চারটি মঠ স্থাপন করে আমাদের বৌদ্ধ প্লাবন থেকে মানুষকে রক্ষা করেছিলেন। না হয় ভারত এতদিনে বৌদ্ধ সাম্রাজ্য হিসাবে পরিচিত থাকত।
সুধীমণ্ডলী, আপনারা অনেকে জানেন না, ভগবান শঙ্করাচার্য এসে যখন বৌদ্ধ রাজাদের ভয়ে ব্রাহ্মণেরা পালিয়ে থাকতো, সমস্ত মঠ মন্দিরে কাশী বিশ্বনাথ থেকে আরম্ভ করে বদ্রীনাথ, কেদারনাথ থেকে আরম্ভ করে সমস্ত বিগ্রহগুলি গঙ্গা এবং বিভিন্ন নদ নদীতে লুকিয়ে রেখেছিল। ব্রাহ্মণেরা পালিয়ে থাকতো বৌদ্ধ রাজাদের ভয়ে। তখন ভগবান শঙ্করাচার্য এসে আবার সকল মঠ মন্দিরে সমস্ত বিগ্রহকে প্রতিষ্ঠা করে এই বৈদিক ধর্মের আবার সেই পতাকা তুলে ধরেছিলেন, সমস্ত হিন্দু সমাজকে রক্ষা করেছিলেন, সনাতনী সমাজকে রক্ষা করেছিলেন। এবং আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য কুম্ভমেলা সৃষ্টি করেছেন। আপনারা কুম্ভমেলার নাম শুনেছেন, যেখানে কোটি কোটি লোকের সমাবেশ হয়। পৃথিবীতে এমন আর কোন সম্প্রদায় নেই যাদের এত বড় সমাবেশ ঘটে। এক একটা কুম্ভ মেলায়, পূর্ণ কুম্ভ মেলায় 3 কোটি, 2 কোটি, 4 কোটি, 5 কোটি পর্যন্ত ভক্তদের সমাগম হয়। পৃথিবীর সমস্ত জায়গা থেকে ভক্তরা যায়, সমস্ত সম্প্রদায়ের মানুষেরা সেখানে গিয়ে উপনীত হয় এবং হাজার হাজার লক্ষ লক্ষ সন্ন্যাসী তাদের সেই স্নান করতে যায় গঙ্গায় বা যেখানে ত্রিবেণী সঙ্গমে, যেখানে যেখানে সেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, তাদের দর্শন করার জন্য সমস্ত ভক্তরা গিয়ে সমবেত হয়। সাধুনাং দর্শনং পুণ্যং তীর্থে ভূতা হি সাধব, তীর্থে ফলতি কালেন সদ্য সাধু সমাগম। শাস্ত্র বলছে সাধু দর্শন মাত্রই সাক্ষাৎ পুণ্য লাভ। এই জন্য বলছে তীর্থে গেলে ফল ফলবে অনেক বিলম্বে, কিন্তু সাধু দর্শন হচ্ছে জঙ্গম তীর্থ। তারা হচ্ছে জঙ্গম তীর্থ, চলমান তীর্থ। যেখানে যাবে সেখানে জগৎকে আলোকিত করবে, সমাজকে আলোকিত করবে, পরিবারকে আলোকিত করবে। সদ্গুরু রূপে আমাদের মধ্যে বিভিন্ন মহাপুরুষেরা আসেন, আমাদের মধ্যে এই সনাতন ধর্মের প্রচার প্রসার করে যান যুগে যুগে। আমরা আজকে এই যে গীতা সংঘ এখানে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, আমি বলতে চাই আমাদের সকলের জীবনে আমরা যেন এই গীতা আমাদের সনাতনী সমাজে অন্যতম একটি প্রধান ধর্মগ্রন্থ, বেদের সমস্ত সার, উপনিষদের সার গীতার মধ্যে আমরা পাই, সমস্ত শাস্ত্রের সার গীতার মধ্যে আমরা পাই।
তাই বলা হচ্ছে সর্বশাস্ত্র সারময়ী গীতা। আমাদের মধ্যে আবুধাবি থেকে এসেছেন বিশিষ্ট সাংবাদিক শ্রী সঞ্জিত শীল মহোদয় এবং ওনার ভগ্নিপতি ইঞ্জিনিয়ার সুবল শীল মহোদয়। ওনাদেরকে আমি সাধুবাদ জানাই, এত কষ্ট করে রাসেল খাইমা অনুষ্ঠানে তারা যোগদান করেছেন। আজকে আমরা এই ছোট্ট পরিসরে অনুষ্ঠান চললো, এখানে কিন্তু সকল বিভিন্ন স্টেট থেকে ভক্তরা আসার তারা সংকল্প নিয়ে এসেছেন এবং এই অনুষ্ঠানকে তারা সমৃদ্ধ করেছেন। সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমরা আজকে